প্রিয় দর্শক, আমি এখন আছি নারায়ণগঞ্জের বন্দর এলাকায়। আমরা এখন এই মুহূর্তে শীতলক্ষ্যা নদী পার হচ্ছি। শীতলক্ষ্যার পানি এখন বেশ আছে, কিন্তু পানিগুলো আসলে অত্যন্ত ময়লা এবং দুর্গন্ধময়, অনেকটাই দূষিত আর কি।
নারায়ণগঞ্জের ভয়াবহ দূষণের কবলে পড়েছে শীতলক্ষ্যা নদী। নদীর পানির সাথে দূষিত হচ্ছে এখানকার আশপাশের পরিবেশ। একসময় এই নদীর পানি পান করা গেলেও বর্তমানে বিভিন্ন শিল্প কারখানার বর্জ্য ও বিষাক্ত কেমিক্যালের কারণে ভয়াবহ দূষণের কবলে পড়েছে এই পানি, যার ফলে বিলীন হয়ে যাচ্ছে নদীর সব ধরনের মাছ। নানা রোগে আক্রান্ত হচ্ছে নদীর দুপাড়ের বাসিন্দা। অধিকাংশ কলকারখানাতেই ব্যবহার হচ্ছে না বর্জ্য পরিশোধনকারী ইপিটি প্লান্ট। ফলে এসব কারখানার বিষাক্ত রং ও কেমিক্যালের বর্জ্য নদী দূষণ করছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। একসময়ের খরস্রোতার শীতলক্ষ্যা নদী এখন মৃতপ্রায়। নদীতে গোসল করলে নানা ধরনের চর্মরোগে আক্রান্ত হচ্ছে মানুষ। নদীর পানি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে, হারিয়ে যাচ্ছে নদীর সব ধরনের মাছ। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার তীর ঘেঁষে বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে বিভিন্ন কারখানার বিষাক্ত কেমিক্যালের এমন বর্জ্য খাল ও ডোবানালা দিয়ে সরাসরি গিয়ে পড়ছে শীতলক্ষ্যা নদীতে। নদীর পানির সাথে দূষিত হচ্ছে আশেপাশের পরিবেশও। শীতলক্ষ্যা নদী রক্ষার জন্য সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোকে জরুরি পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন নারায়ণগঞ্জবাসী। তা না হলে অচিরেই হারিয়ে যাবে নদীটি, এমন আশঙ্কা প্রকাশ করেছে অনেকেই।